দুই হাজার চব্বিশের এইচএসসি পরীক্ষার্থী তোমরা কিন্তু কলেজের কাছ থেকে টাকা পাও, সেটা কি পেয়েছো? সেই প্রসঙ্গে আমরা কথা বলবো। তার সাথে তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হচ্ছে সেই প্রসঙ্গে আলোচনা করব। এই ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করছি। এখানে টাকার ব্যাপারটা আমি পরে বলে আগে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিয়ে কথা বলি। ইতিমধ্যে কয়েকটি বোর্ড তারা নোটিশ প্রকাশ করেছে, তারা একাডেমিক ট্রান্সক্রিপ্ট দিচ্ছে। তোমরা যারা এই জিনিসগুলো দরকার তোমরা এখনই কিন্তু কলেজে যোগাযোগ করে আনতে পারবা, তবে এখনই না, মানে আগে কলেজ তো নিবে তারপরে তোমরা নিতে পারবা। তো আজকে আমরা ঢাকা বোর্ডকে দেখছিলাম, তারা নোটিশ প্রকাশ করেছে যেখানে তারা নয় দশ এগারো ডিসেম্বরে বিভিন্ন জেলা পর্যায়ে তারা এগুলো বিতরণ করছে। তোমাদের কলেজগুলো যদি যে জেলার অধীনে হবে সেদিন গিয়ে এগুলো তারা সংগ্রহ করবে। এগুলো কলেজের জন্যই নোটিশ, তবে কলেজ যখনই নিবে তারপরে গিয়ে তোমরা নিতে পারবা। মানে ধরো না কলেজ এখানে নয় তারিখ নিতেছে, তুমি দশ তারিখ বা এগারো তারিখ গিয়ে কলেজ থেকে তুমি কিন্তু চাইলে তোমার একাডেমিক ট্রান্সক্রিপ্টটা নিয়ে নিতে পারবা। এক্ষেত্রে অনেকেরই প্রশ্ন যে ভাই একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিতে গেলে অতিরিক্ত কোনো ফি দিতে হবে কিনা? অফকোর্স না, একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিতে গেলে কোনো ফি দিতে হবে না। কেন? কারণ তোমরা যখন ফর্ম ফিল আপে অংশগ্রহণ করেছিলাম, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো তখন তোমরা কিন্তু সেই ফিটা দিয়েছো। তোমাদের ফর্ম ফিল আপের যে নোটিশ আছে সেই নোটিশে তোমরা যদি দেখো, আমি তোমাদের একটু দেখাই, এর আগে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, এই যে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি, এইচএসসি দুই হাজার চব্বিশে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি, সেখানে তোমরা ট্রান্সক্রিপ্ট এবং তোমাদের যে তোমাদের আরও যে ডকুমেন্টগুলো রয়েছে যেমন সার্টিফিকেট, সেগুলোর জন্য টাকা দিয়েছো। এই যে দেখতে পাচ্ছ, এই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি শিক্ষার্থী প্রতি পঞ্চাশ টাকা করে সবাই দিয়েছো, সনদ প্রতি একশো টাকা করে সবাই দিয়েছো। সেক্ষেত্রে তোমার কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নিতে পারবে না। আর তোমরা যারা প্রশংসাপত্র আনতে চাও তারা ওই একই সাথে আনতে পারবা। তবে এখানে যদি কলেজের সাথে তোমার কোনো ডিউ থাকে, মানে কলেজ কলেজের টাকা তুমি বাকি রেখেছো, সেটা আলাদা একটা ব্যাপার, যে কলেজের বেতন বা এরকমের কিছু ডিউ থাকলে সেটা আলাদা ব্যাপার। বাট নর্মালি এটা আটকে রাখার কোনো কোনো ই করা যাবে না, সেটা সেটা তারা বলেছে। তার সাথে আরও একটা ব্যাপার হচ্ছে যে যদি একাডেমিক ট্রান্সক্রিপ্ট গ্রহণের পর তোমরা কোনো ভুল দেখো তাহলে দ্রুত কিন্তু তোমরা এটা বোর্ডে গিয়ে সংশোধন করে নিবে, নয়তো কিন্তু পরবর্তীতে সার্টিফিকেটও ভুল আসবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। আর একটা ব্যাপার তোমাদেরকে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে যদি এখানে অনেকেই অভিযোগ করতেছে ভাই এটা নিতে গেলে আমাদের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা নিচ্ছে, এখন এটা কলেজের ব্যাপার, কলেজ নিচ্ছে, এটা এটা সম্পূর্ণ মানে লিগ্যাল না, এটা ইনলিগাল একটা ব্যাপার। এখন এখানে তোমরা কীভাবে কলেজের সাথে এটা প্রতিরোধ করবা বা এটার বিরুদ্ধে কথা বলবা সেটা এখন তো তোমাদের ব্যাপার, বাট এটা নিয়ে বোর্ডকে জানালে বোর্ড এটা ব্যবস্থা গ্রহণ করবে। এই গেল একটা ব্যাপার। আর এখানে ইতিমধ্যে আমরা সিলেট বোর্ডেরও দেখেছি তারা নোটিশ দিয়েছে, অন্যান্য বোর্ডগুলো খুব দ্রুত দিয়ে দিবে। আর বরিশাল শিক্ষা বোর্ড তারা নোটিশ প্রকাশ করেছে যে অব্যাহত অব্যাহত ফি ফেরত প্রসঙ্গে। অব্যাহত ফি বলতে তোমরা যারা কিনা ওই যে ফর্ম ফিল আপ করেছিলা কিন্তু পরীক্ষা হয়নি, সেই ফর্ম ফিল আপের টাকা তোমাদেরকে ব্যাক দিচ্ছে। এক্ষেত্রে তোমরা এই ব্যাকটা পাবা মোটামুটি কেউ দুই তিনশো থেকে ছয়শো সাতশো টাকা পর্যন্ত পাবা এবং এই টাকাটা তোমাদেরকে দিবে। ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু নির্দেশনা দিয়েছে, অনেক কলেজ দিয়েছে, অনেক কলেজ আবার দেয়নি। সো তোমরা একটু খোঁজখবর নাও, যদি দিয়ে থাকে তো খুবই ভালো তোমাদের, তাহলে তো খুবই ভালো। আর যদি না দিয়ে থাকে তাহলে তোমরা কিন্তু অফকোর্স নিয়ে নিবা এটা। এখানে যে টাকাটা পাবে এটা তোমরা ওই যখন ট্রান্সক্রিপ্ট নিতে যাবো তখন চেষ্টা করবা নিয়ে নেওয়ার জন্য, কারণ তোমার টাকা তুমি কেন রেখে দিবা। পঞ্চাশটা স্টুডেন্টের টাকা রাখলেও প্রায় দেখো তুমি পঞ্চাশ গুণ পঞ্চাশ পাঁচশো দাও, দেখবা এভারেজ অনেকগুলো টাকা হয়ে যায়। এত টাকা তুমি কেন স্কুলে ফালাই রাখবা যেটা তোমার টাকা ছিল। আর এখানে এই হচ্ছে তোমাদের তথ্য। আর সামনে তোমাদের উপবৃত্তি, যেহেতু অলরেডি তারা এই যে ট্রান্সক্রিপ্ট বিতরণ করছে, খুব শীঘ্রই তারা উপবৃত্তির তালিকা প্রকাশ করবে, সেখানে আমরা তোমাদেরকে জানাবো কারা কারা উপবৃত্তি পেতে যাচ্ছ বা সব কিছু। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে আমাদেরকে অথবা আমাদের Shovon Study ডট কমটা ফলো করে রাখো, সেখানেও নিয়মিত আপডেট পাবা। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।